চট্টগ্রামের আদালত প্রাঙ্গণের অদূরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার আসামি চন্দন দাসের ৭ দিন এবং রিপন দাসের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ হত্যা মামলায় এখন পর্যন্ত ১১ আসামিকে আটক করেছে পুলিশ। চট্টগ্রাম থেকে বিপ্লব মজুমদারের ক্যামেরায় হাসান ফেরদৌসের তথ্যে ডেস্ক রিপোর্ট।
আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার আসামি চন্দন ও রিপনকে কঠোর নিরাপত্তায় আদালতে হাজির করা হয়। শুনানি শেষে স্পেশাল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কাজী শরীফুল ইসলাম চন্দন দাসের ৭ দিন এবং রিপন দাসের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বিজ্ঞ আদালত আসামি চন্দনকে ৭ দিন এবং রিপনকে ৫ দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে মামলার সাথে যারা মাস্টার মাইন্ড ছিল, যারা এই মামলা যারা উস্কানি দিয়েছে, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য।
এদিকে আসামিদের আদালতে আনা হলে বিক্ষোভ করেন আইনজীবীরা। ২৬ নভেম্বর চট্টগ্রামে আইনজীবী সাইফুলকে কুপিয়ে হত্যা করা হয়। গেল বুধবার রাতে ভৈরব রেল স্টেশন থেকে চন্দনকে গ্রেফতার করে police. Masum Alisa, desk report, Ekushey television.